এই জায়গাটা তো আমরা সারাদিন আগের বার এসে বসেছিলাম, আর সে কত রকমের যে মেঘের খেলা বাবা।
এনজেপি থেকে গেলাম দার্জিলিং, তারপর মিরিক, এগুলো হলো ওয়েস্ট বেঙ্গলে। তারপর সেখান থেকে গেলাম রিনচেংপং। সব জায়গাতেই একদিন করে থাকছি, কারণ ছুটির কথাও তো ভাবতে হবে। তারপর সেখান থেকে গেলাম রাবাংলা। রাবাংলাতে তলাতেও শহর আছে আর ওপরেও শহর আছে। তলায় থাকবেন না, খুব বোরিং লাগবে, কারণ সেটা যেন একেবারেই কি না একেবারেই সেই একটা যেন পাড়ার মধ্যে আছেন বা এরকম কিছু। কিন্তু যদি চলে আসেন আপার রাবাংলায়, তাহলে দেখবেন যে মন প্রাণ সব ভরে যাবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর এই তথাগত স্থলে।
ওম মানি পদ্মে হুম, ওম মানি পদ্মে হুম, ওম মানি পদ্মে হুম, ওম মানি পদ্মে হুম, ওম মানি পদ্মে হুম। আজকে নীল আকাশ সুন্দর।
এই যে পার্কটা দেখছেন, এটা হচ্ছে তথাগত স্থল। তথাগত মানে বুদ্ধ, সে তো আমরা সবাই জানি। আর এই অপূর্ব সুন্দর এই যে তথাগত স্থল, এর জন্য ওখানকার মানুষজনকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। এত সুন্দর জায়গাটা। এই যে সুবিশাল বুদ্ধ মূর্তি, এই বুদ্ধ মূর্তি কিন্তু নিছক মূর্তি নয়, এর ভিতরের যে অংশ, সেই সুবিশাল অংশটা কিন্তু ফাঁপা। ফাঁপার ভেতরেতে বড় বড় বৌদ্ধ লামারা তাদের বিভিন্ন রকমের ধর্মীয় যা কাজকর্ম থাকে, পুজো আর্চা, হোম ইত্যাদি কি থাকে আমি অত জানি না, সেই সমস্ত কিছু করার পর তাদের বিভিন্ন যে ধর্মীয় জিনিস সেগুলো ওর ভেতরেতে পুড়ে দিয়েছেন, পুড়ে ওটাকে সিল করে দেয়া হয়েছে। অর্থাৎ এই মূর্তিটা নিছক মূর্তি নয়, এটা কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা মূর্তি। এই এটা এত বড় একটা সুবিশাল জিনিস যেটা এই ছবিতে ভালোভাবে বুঝতে পারবেন না।
বিকেলের দিকে ভিড়টা একটু বেশি হয়, সকালের দিকে একটা দারুণ শান্ত স্নিগ্ধ। যারা রাবাংলায় থেকে যায় তারা সকালবেলায় এসে দেখে।
ওর সামনে গেলে বাকরুদ্ধ হয়ে যাবেন, এত নিখুঁত আর এত বিশাল এই মূর্তি। তার সাথে সাথে এই যে তথাগত স্থল, পুরো জায়গাটা এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটা অদ্ভুত সংযোজন।
অ্যাজেলিয়া পিঙ্ক কালারের। Thanks to divine energy, supreme energy, thanks to Lord God Buddha, thanks to Buddha. বুদ্ধার জন্মদিনে আমরা এসেছি, পাঁচ তারিখে বুদ্ধার জন্মদিন ছিল।
এখানেতে যে দেখছেন এই যে পুরো জায়গাটা এই মুহূর্তে দেখছেন, এখানে সিঁড়ি, সুন্দরভাবে সাজানো বাগান। আমরা একটা কাটে করে যাচ্ছিলাম, গলফ কার্ট যাকে বলে, টোটো টাইপের, তার থেকে তোলা ছবি।
একটা ছোট্ট টানেল, টুং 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 বলার সাথে সাথে বেরিয়ে এলাম টানেল দিয়ে, টুং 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 টুং। এই জার্নিটা দারুণ লাগে, এটা হেঁটেও যাওয়া যায়। আবার একটা ছোট্ট টানেল, টুং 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 টুং। ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম।
এরপরে উঠে এলাম এই উঁচু অংশটাতে। এইখানেতে আছে খাবারের জায়গা, কিছু সুভেনির শপ, এইসব। এখানে বসে কোনো একটা খাবারের দোকানে যদি একটু চা বা কফি নিয়ে বসে যান, একটু কিছু খাবার নিয়ে, তাহলে সময় কেটে যাবে হু হু করে, মন ভরবে না, প্রাণও ভরবে না। তাকিয়েই থাকবেন, চারিদিকে ছবি তুলবেন আর অবাক হয়ে যাবেন যে এ কোথায় এসে পৌঁছেছিলাম। আমি প্রথমবার যেবার গেছিলাম সেবার ওখানে পৌঁছতে সন্ধে হয়ে গেছিলো, আমরা জানতাম না। আমরা প্রথমে ভেবেছিলাম যে লোয়ার রাবাংলাতেই থাকবো, কিন্তু ড্রাইভার কথা বলতে বলতে দেখলাম ওপরেতে একটা পাহাড়ের টঙে নিয়ে হাজির।
ওই মেঘ না থাকলে এই ভিউটা পরিষ্কার।
তখন সন্ধে নামছে, চারিদিকে কুয়াশাও খানিকটা আছে। তা হোটেলের সামনে না দাঁড় করিয়েছে। আমার কনসেন্ট্রেশন তখন গাড়ির বাঁদিকে হোটেলের দিকে। গাড়ি থেকে নেবে হোটেলে ঢুকতে যাব একটা হোটেলে, সেই সময়তে হঠাৎ আমার বউ আর মেয়ে শুনি পেছন থেকে বলছে যে আরে ঘাড় ঘুরিয়ে দেখো। তখন আমি ঘাড় ঘুরিয়ে যখন এই তথাগত স্থলের বুদ্ধমূর্তি দেখলাম, তখন এর ব্যাপ্তি, এর সৌন্দর্য, এর গাম্ভীর্য সব কিছুতে অবাক হয়ে কয়েক সেকেন্ড চুপ করে গেলাম। আমি জীবনে ঘুরেছি অনেক জায়গায়, মোটামুটি একটা শিডিউলের মধ্যেই থাকে আমার ঘোরা, কিন্তু সেবারেতে হোটেলের ঘর নিলাম আর ভাগ্যক্রমে বুদ্ধের কৃপায় ঘর পেলাম যে ঘরের জানলাটা বিশাল, কাঁচের জানলা, সেখান থেকে সারাক্ষণই আপনি দেখতে পাবেন তথাগত স্থল। এখানেতে একটা কথা বলবো যে বয়স্ক যদি কেউ থাকেন তাহলে একেবারেই একদিকের জানলাওয়ালা ঘর নেবেন, যাতে সেখান থেকে তারা তলায় নেবে হেঁটে গিয়ে তথাগত স্থলের ভেতরে না ঢুকে ঘরের ভেতর থেকেই সেই পুরীতে যেমন আমরা জানলা দিয়ে সমুদ্র দর্শন করতে থাকি সারাদিন, সেই রকম এই রূপ দেখতে পাবেন। দেখবেন যে সময় কোথা দিয়ে চলে যাচ্ছে আপনারা বুঝতেও পারবেন না। আর সন্ধ্যের পর আস্তে আস্তে যখন আলোগুলো জ্বলতে থাকে, সন্ধেবেলা অবশ্য পার্ক বন্ধ হয়ে যায়, কিন্তু তখন যে দৃশ্য দেখবেন তাও আপনার মনেতে থেকে যাবে।
বুদ্ধের পিছন দিকে যেখানে পাহাড়ের খাঁজটা আর মেঘ, শুনেছি নভেম্বরেতে আর নভেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝে ওইখানেতে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমাদের সে সৌভাগ্য হয়নি। আমরা দেখেছি খালি মেঘই মেঘ, কিন্তু তাতেও কম প্রাপ্তি কিছু হয়নি। একেবারেই ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা ওই সময় গেলে দেখতে পাবেন, আর জানুয়ারিতে পাবেন পুরো বরফই বরফ। তার ছবি দেখেছি, ইচ্ছে আছে যত তাড়াতাড়ি সম্ভব একবার ওই সময়তে যাব বরফের মাঝখানেতে এই মূর্তি দেখতে। একটা কথা বলে রাখি, ট্যুর করার সময়তে কিন্তু এটা খেয়াল রাখবেন যে একই গাড়ি নিয়ে পশ্চিমবঙ্গ আর সিকিমের সফর করা যায় না। আপনাকে আলাদা করে সিকিমের গাড়ি গাড়ি বুক করতে হবে, আলাদা পশ্চিমবঙ্গের গাড়ি ঘোড়ার গাড়ি বুক করতে হবে। এই দেখুন, এই রাত্রের যে দৃশ্য, সেই দৃশ্য দেখুন। স্বভাবতই মোবাইলের যে ক্যামেরা, তার সঙ্গে চোখের মিল তো নয়। এই দৃশ্য চোখে মনে যখন দেখবেন তখন কিন্তু দেখবেন যে এর থেকে শত সহস্র গুণে মনে ভালো লাগবে। ক্যামেরার ছবিতে কিছুই ধরা পড়ছে না প্রায়। বলবো যত তাড়াতাড়ি সম্ভব একবার যান, গিয়ে দেখে আসুন, আর হাতে একটু সময় নিয়ে যাবেন। আমি জীবনে ঘুরেছি অনেক, কিন্তু শিডিউল একটা থাকে। এবারেতে কি মনে হলো, যখন জানলা খুলে দেখলাম এই দৃশ্য, ঠিক এই দৃশ্যটাই দেখেছিলাম এই রকমই। তখন বউকে ডেকে বললাম, আচ্ছা কালকে আমাদের যা শিডিউল আছে সেটা চেঞ্জ করে যদি এখানে আর একদিন থেকে যাই তাহলে কি খুব অসুবিধে কিছু হবে? বউ একবার আমার মুখের দিকে অবাক হয়ে তাকালো, কারণ এই কথা আমি কখনো বলি না। বলল যে হ্যাঁ অসুবিধে নেই। আমি বললাম তাহলে থেকে যাই। আর পরের দিন থেকে এই দৃশ্য দেখতে লাগলাম সারাদিন। প্রায় বেশিরভাগ সময়টা সময়টাই তথাগত স্থলেই কেটে যায়। এখান থেকে আবার একটু আরও ভেতরে যেতে পারেন রালং মনাস্ট্রিতে। সেই দৃশ্য বড় অপূর্ব, সেখানে শান্তি আপনাকে মোহিত করবে। শান্তি পেতে চলে আসুন রাবাংলায়। আর ড্রাইভারের নাম্বার, হোটেলের নাম্বার দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা ট্যুর প্ল্যানও, একটু দেখুন। আর এই যে দৃশ্য সেটা উপভোগ করতে চলে যান একবার রাবাংলায়।
আশা করি এই দুটো ট্যুর প্ল্যান আপনাদের জন্যে হেল্পফুল হবে। ভালো থাকুন।